Robotic surgery 2 দশক আগে শুরু হওয়া এই চিকিৎসা বিপ্লবে শরিক ছিলেন এক বাঙালি চিকিৎসক। ভবিষ্যতে robotic surgery অর্থাৎ রোবটের মাধ্যমে অস্ত্রোপচার আধুনিক চিকিৎসার অন্যতম হাতিয়ার হবে বলছেন বাঙালি চিকিৎসক পদ্মশ্রী প্রাপক প্রকর দাশগুপ্ত। চলতি বছরই পদ্মশ্রী সম্মানে সম্মানিত হয়েছেন চিকিৎসক প্রকর দাশগুপ্তকে সংবর্ধনা দিল বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতাল। চিকিৎসক প্রকর দাশগুপ্ত বিশ্বের প্রথম robotic surgery দলের বাঙালি সদস্য। প্রায় 2 দশক আগে শুরু হয়েছিল এই robotic surgery. কি এই robotic surgery? Robotic surgery হলো একটা রোবট সহায়ক অস্ত্রোপচার। একটি রোবটিক আর্মের সঙ্গে যুক্ত থাকে ডাক্তারদের হাত। রোবটিক সার্জারির ঝুঁকি আর জটিলতা খুবই কম। এই সার্জারির ফলাফল তুলনামূলকভাবে ভালো এবং কম ঝুঁকির। এটি একটি কম্পিউটার সহায়ক সার্জারি।
2 বছর আগে তখন দেশে মাত্র 4টি রোবট ছিল। অল ইন্ডিয়া ইনস্টিটিউট দিল্লিতে 2টি মেশিন ছিল। তারপরে ভার্টিকুটি ফাউন্ডেশন, যেটা ডিট্রয়েটে বেসড, তাদের থ্রু দিয়ে, একটা চ্যারিটির থ্রু দিয়ে এখানে robotic surgery ভীষণভাবে স্প্রেড করে। এখন দেশে প্রায় 70+ রোবটস রয়েছে, যেগুলোকে বলা হয় ডাভিঞ্চি সিস্টেম, আর এগুলো সব মাল্টি স্পেশালিটি।
করোনার আর্টারি বাইপাস, ক্যান্সারের চিকিৎসা, গল ব্লাডার অপারেশন, টিউবাল লাইগেশন সহ আরও অনেক অপারেশন করা হয় রোবটিক সার্জারির মাধ্যমে। রোবটিক সার্জারির অনেক সুবিধা রয়েছে। এমন এক অস্ত্রোপচার যা অনেক বেশি নির্ভুল, নিয়ন্ত্রিত এবং নমনীয়। কম জটিলতা, সংক্রমণের সম্ভাবনা কম, কম ব্যথা ও দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা।
যেমন ধরুন ইউরোলজিস্ট, কিন্তু শুধু ইউরোলজিতেই রোবোটিক্স নয়, গাইনোকোলজি, উইমেন্স হেলথ যেটা, হার্ট সার্জারি, লাং সার্জারি, মুখের মধ্যে দিয়ে অপারেশন করা, এগুলো সব এখন রোবটিকে হচ্ছে। সবথেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে প্রস্টেট ক্যান্সার সার্জারি, যেটা এখন দুনিয়ার সবথেকে প্রচলিত অপারেশন। আর ধীরে ধীরে এই প্রস্টেট ক্যান্সারের অপারেশনগুলো প্রায় পুরোপুরি রোবটিক হয়ে যাবে।
দেশে এই মুহূর্তে প্রায় 70+ রোবট রয়েছে, যাকে বলা হয় the Vinci system. এগুলো সব multi speciality, urology, gynae, heart surgery, lung surgery, এগুলো এখন অনেক বেশি রোবটিকে হচ্ছে। চিকিৎসা বিজ্ঞানে নতুন দিগন্ত খুলেছে এই রোবটিক সার্জারিতে। আর এই কাজ নিরলসভাবে করে চলেছেন প্রকর দাশগুপ্তের মতো চিকিৎসকরা। ক্যামেরায় আনন্দের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্যের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.